প্রেমবসন্ত। ৩ বছর পর কেটে গেছে অনেকটা সময়, মাঝখানে কেটেছে ৩টা বছর। এই ৩ বছরে কত কিছু বদলে গেছে, শুধু বদলায়নি অসম প্রেমের ভালোবাসাগুলো। আগামীকাল কানাডা থেকে ফিরছে স্বার্থরা। ৪ বছর পর নিজেদের দেশে ফিরে আসছে ৩ বন্ধু। স্বার্থ আসার খুশিতে নিশা পাগল প্রায়। নিশা এখন আর আগের মতো বাচ্চা নেই, সে বেশ বড় হয়েছে। সামনেই তার বিয়ে। লাল টুকটুকে বউ বানিয়ে বউ করে নিয়ে যাওয়ার জন্য তার স্বার্থ ভাই আসছে খুব শীঘ্রই। অন্যর রাজকন্যার বয়স এখন ৩ চলছে। আদিত্য আর সে সারা দিন মারামারি করতেই থাকে। অন্য সেই কিশোরী লাল বউ এখন ২১ বছরের যুবতী নারী। পড়াশোনার পাশাপাশি স্বামী সন্তান নিয়ে দিব্যি যাচ্ছে দিনকাল। মেয়েটা পড়বে না পড়বে না করেও স্বামীর আদেশে পড়াশোনায় ডুবে থাকতে হলো। চোখের পলকে দিন কেটে যাচ্ছে যেন। এই তো কয়েকদিন আগে কায়নাতের কোল আলো করে তার একটা ফুটফুটে মেয়ে হলো, আর আজ সেই মেয়েটা এত বড় হয়েছে। অর্ণ মেয়েকে নিয়ে বাইরে গিয়েছিল। বাবাকে পেলে মেয়েটার আর কিছুই লাগে না। সে নিজেই মেয়েকে ফ্রেশ করিয়ে বিছানায় এসে বসল। অর্ণ ঠোঁট চেপে বেশ কিছুক্ষণ কায়নাতের দিকে তাকিয়ে রইল। কায়নাত ঘরের কাজ করছিল। হঠাৎ করেই অর্ণের লাগাম ছাড়া কথা শুনে সে কাজ ফেলে ফট করে তাকালো অর্ণের দিকে। দাঁতে দাঁত চিবিয়ে বলল, একটু তো লজ্জা শরম করুন, বেহায়া লোক। মেয়ে যে পাশে বসে আছে চোখে দেখছেন না? অর্ণ আর চোখে মেয়ের দিকে তাকিয়ে শুধোয়। মেয়ের বাপের সাইডে তাই মাইন্ড করছে না সে। অসভ্য লোক একটা। আসো না, দিন দিন জল্লাদের মতো হয়ে যাচ্ছ তুমি। কায়নাত হাতে রাখা কাশ্রিকার মোটা জ্যাকেট অর্ণর দিকে ছুঁড়ে মেরে বলল, আর একটা বাজে কথা বললে আপনার খবর আছে। অর্ণ শেষে উঠে দাঁড়ালো। বউয়ের নিকটে এগিয়ে যেতে কায়নাত দুই পা পিছিয়ে গিয়ে চোখ রাঙালো। অর্ণ এক টানে বউয়ের কোমর জড়িয়ে কাছে আনতেই কায়নাত হকচকিয়ে কিছু বলার আগে অর্ণ শুধায়, এই মেয়ে, বিয়ে হয়েছে আজ কত বছর? কায়নাত ভুরু কুঁচকে বলল, অনেক বছর। তাহলে এখনো আপনি আপনি করো কেন? তুমি বলে ডাকো। কায়নাত মুখ বাঁকিয়ে বলে, বুড়ো বয়সে ভীমরতি। অর্ণ বলিষ্ঠ হাত দিয়ে কায়নাতের চোয়াল চেপে ধরে নিজের দিকে ফিরিয়ে বলল, আমার নাম ধরে ডাকো একবার। কায়নাত মানা করলো, সে কিছুতেই নাম ধরে ডাকতে পারবে না। অর্ণ আর চোখে মেয়ের দিকে তাকিয়ে দেখল সে উল্টো ঘুরে খেলনা দিয়ে খেলায় ব্যস্ত। সে ঝুঁকে এসে হঠাৎ ওষ্ঠ চেপে ধরল তার ওষ্ঠ দ্বারা। কায়নাত ছাড়া পেল বেশ কিছুক্ষণ পর। চোখ রাঙিয়ে অর্ণর বুকে ধাক্কা দিয়ে বলল, শান্তিমতো কাজ করতে দিন, না হলে। না হলে? উফ, খুব খারাপ হচ্ছে কিন্তু, সারুন আমাকে। আগে নাম ধরে ডাকো। ঠিক আছে। তখন কাশিকা এসে বাবার পা জড়িয়ে ধরল। ছোট্ট ঠোঁটখানা নাড়িয়ে বলল, লাত সাহেব। অন্য হতভম্ব মেয়ের মুখে এই ডাক শুনে সে কটমট করে কায়নাতের দিকে তাকালো। বেয়াদব মহিলা, তুমি মেয়েকে এসব শেখাচ্ছ?
সে কায়নাতকে ছেড়ে মেয়েকে কোলে তুলে নিল। নিশ্চিত একটু পর প্রেম কিংবা আদাল এসে ওকে নিয়ে যাবে। সে মেয়ের ছোট্ট নাক টেনে দিয়ে বলল, এই নামে তোমার মা ডাকে আমায়, বুঝেছ? তুমি বাবা বলে ডাকবে, কেমন? কাশিকা ঠোঁট উল্টে মায়ের দিকে তাকালো। কায়নাত মেয়ের দিকে তাকিয়েছিল। সে মায়ের কোলে যাওয়ার জন্য হাত বাড়াতেই কায়নাত কোলে তুলে নিল তাকে। কাশিকা মায়ের কাঁধে মাথা রেখে বাবাকে বলল, বাবা তোমাকে লাত সাহেব বলে ডাকবো না? না মা। সে ঠোঁট উল্টে অভিমানী চোখে বাবার দিকে তাকিয়ে রইল। অর্ণ কোলে নিতে চাইলেও মায়ের কোল থেকে নামল না। মেয়েটা হয়েছে একদম মায়ের মতো জেদি, যা বলবে সেটা করবেই। তখন দরজা ঠেলে ভেতরে ঢুকলো আদিত্য। শীতের জ্যাকেট প্যান্ট পরে চোখে চশমা লাগিয়ে হিরোদের মতো এগিয়ে এলো। মামির কোলে কাশরিকাকে অমন করে বসে থাকতে দেখে বলল, কাশি নিচে নেমে আয়। কাশরিকা ভাইয়ের গলা শুনে ফট করে নিচে তাকালো। অর্ণ আদিত্যের কাছে হাঁটু ভেঙে বসতে আদিত্য বলল, মামা তোমার মেয়েকে আমি বিয়ে করব। অর্ণ ঠোঁট কামড়ে হাসল, আদি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দেব কেন? কেন দেবে না? ওকে বিয়ে করে আমি মারব। কায়নাত চোখ বড় বড় করে তাকায়, তার মেয়েকে মারার জন্য ওই ছেলে ওকে বিয়ে করতে চাইছে, ভাবা যায়? আদিত্য মামি শাড়ির আঁচল টেনে ধরল। কায়নাত নিচু হয়ে মেয়েকে নামিয়ে দিতে আদিত্য কাশরিকার এক হাত মুঠোয় নিয়ে বলল, চল তোকে বিয়ে করব। কাশরিকা বোকা বোকা চোখে আদিত্যর দিকে তাকিয়ে রইল। অন্য ঠোঁট কামড়ে হাসল। কায়নাত কপাল চাপড়ে বলল, আগে বড় হও আদি, তারপর আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিব। আদিত্য মামির কথা না শুনে কাশরিকাকে টেনে ঘর থেকে নিয়ে গেল। অর্ণ এগিয়ে গিয়ে দরজা লাগাতে কায়নাত ফুঁসে উঠল রাগে, কি শুরু করেছেন আপনি? দরজা লাগালেন কেন? অর্ণ এক পা এক পা করে এগিয়ে ধীর কণ্ঠে বলল, খুব তো পালাই পালাই করেছ কয়েকদিন, এখন কি করবে? কায়নাত বুকে হাত গুজে সোজা হয়ে দাঁড়ালো। অর্ণকে ভালো করে পর্যবেক্ষণ করে বলল, আপনার প্রাণপ্রিয় বন্ধু ভ্যারিসকো হার্ডিয়ানের কথা মনে আছে নিশ্চয়? অর্ণ চোখ ছোট ছোট করে ফেলল, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? ও মা, ভয় দেখাবো কেন? একদম করে দেখাবো। অর্ণ বিরক্তিকর চাপা নিঃশ্বাস ফেলল। কায়নাতকে পাত্তা না দিয়ে একদম নিকটে গিয়ে পাজা কোলে তুলে নিল। মেয়েটা ভোরকে চিৎকার করে বলল, ঠিক হচ্ছে না কিন্তু, নামান, আমার অনেক কাজ আছে। অর্ণ কায়নাতকে নিয়ে বিছানার নিকটে এগিয়ে গিয়ে রিমোট দিয়ে ঘরের লাইট বন্ধ করে ফিসফিস করে বলল, আগে স্বামী, তারপর পুরো দুনিয়া। ডিসেম্বরের 19 তারিখ আজ সোমবার। নিধির প্রেগনেন্সির 1.5 মাস চলছে। প্রেমের খুশি আর দেখে কে, বউকে পারলে সবসময় বুকের মধ্যে জাপটে জড়িয়ে ধরে রাখে। নিধি অবশ্য প্রেমকে নাকে দড়ি দিয়েই ঘোরায়। লোকটা একটা সময় তাকে ভীষণ জ্বালিয়েছে। কত কান্নাকাটি ঝগড়া ঝামেলার পর দুজন এক হয়েছে। সেই দিনগুলো আজ শুধুই স্মৃতিতে কিংবা অতীত।
নিধি, কায়নাত আর নুসরাত মিলে রাতের খাবারের আয়োজন করছিল। আজ রাতে সাথুরা আসবে চৌধুরী বাড়ি। সকালে তারা বাংলাদেশে এসেছে। নিশার তো খাওয়া দাওয়া বন্ধ, ঘরে বসে রূপচর্চায় লেগে পড়েছে। 4 বছর পর আসছে মানুষটা, একটু সুন্দর না দেখালে হয়? কায়নাত আদিত্য আর কাশরিকার জন্য ঝাল ছাড়া নুডলস রান্না করে ড্রয়িং রুমে দিয়ে গেল। আদাল আদিত্যকে খাওয়াচ্ছে আর আয়মান কাশরিকাকে। আয়মান আগের থেকে বেশ ভারী ও গম্ভীর হয়েছে। তার রেকর্ড করা নিজের কয়েকটা গান বের হয়েছে। এখন বেশ পরিচিতি তার। বিভিন্ন বড় প্রজেক্ট নিয়েও আজকাল কাজ করছে সে। অন্যদিকে আদালের পড়াশোনা শেষ হয়েছে। সে বর্তমানে কিছু করছে না, তবে ইচ্ছে আছে বাবার কোম্পানিতেই কাজ ধরবে। আয়মান কাশরিকাকে যত্ন করে খাইয়ে দিচ্ছে। মেয়েটা গোলুমলু মায়ের মতো, তবে দেখতে পুরো বাবার মতো হয়েছে। বাবার মতো নাক চোখ ধরতে গেলে বাবার পুরো চেহারায় সে পেয়েছে। আয়মান খাওয়ারের মাঝে একবার আদালকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া যদি সেদিন কট না খেত তাহলে এই পুচকি আমার হতো। এই বুক ভরা দুঃখ নিয়ে আমি কই যাব ভাইয়া? আদাল বিরক্ত হলো ভাইয়ের কথায়। সে দাঁত কটমট করে বলল, এই কথাটা ভাইয়ার সামনে বলিস, তোর কলিজা ছিঁড়ে কাঁচা চিবিয়ে খাবে। আইমান মুখ কালো করলো। কাশরিকা মুখ ফুলিয়ে চাচ্চুর দিকে তাকিয়ে তেলযুক্ত ঠোঁট নিয়ে চুমু খেলো গালে। আদুরি হাতে চাচ্চুর গাল মুছে দিতে দিতে বলল, চাচ্চু বাবা কুতায়? আইমান মুচকি হেসে বলল, তোমার বাবা উগান্ডায় গেছে মা। এটা কুতায়? তোমার বাবার না হওয়া শ্বশুর বাড়ি মা। কাশরিকা ঠোঁট ফুলিয়ে বসে রইল। চাচ্চুর একটা কথাও সে বোঝেনি। ওদের খাওয়া শেষ হলে সাইমা এসে প্লেটগুলো নিয়ে গেল। আয়মান ওদের রেখে সিঁড়ি বেয়ে দোতলায় উঠে নিশার ঘরে সামনে এসে দরজায় নক করলো। নিশা কিছুক্ষণ পরে সে দরজা খুলে দেয়। নিশাকে দেখে আয়মান চোখ কপালে উঠিয়ে বলে, কি মেখেছিস মুখে এসব? নিশা ফোনে টাইপিং করে বলল, ফেসিয়াল করছে সে। আয়মান নাক ছিটকে বলল, স্বার্থ ভাই কল করেছিল আমাকে, ভাইয়া আরেকটু পরে চলে আসবে। আয়মান চলে যেতেই নিশার দরজা আটকে দৌড় দেয় ওয়াশরুমে ঢুকলো। 10 মিনিটের মধ্যে গোসল করে ভেজা চুলগুলো ঝেড়ে ফেললো। চুলগুলো বেশ বড় হয়েছে কায়নাতের যত্নে, কোমর ছাড়িয়েছে সেগুলো। তার সাজা শেষ হতে হতে নিচ থেকে সবার কণ্ঠস্বর শুনে শরীর অবশ হয়ে এলো। স্বার্থের কণ্ঠস্বর শুনতে পাচ্ছে সে। বুকের ভেতর ঝড় শুরু হলো। এই কণ্ঠস্বর লাস্ট কবে শুনেছিল সে? গলা শুকিয়ে এলো তার। হঠাৎ দরজায় নুসরাতের কণ্ঠ পেয়ে বলল, আসছি আপু, তুই যা। নুসরাত ওপাশ থেকে বলল, তাড়াতাড়ি আয়, ওরা চলে এসেছে। নিচে স্বার্থ, শেহের ও মেহেরাব সবার সাথে কথা বলায় ব্যস্ত। শেহের এখনও নুসরাতের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায়নি। ওই নারীর চোখের দিকে তাকালে পুরো দুনিয়া এলোমেলো হয়ে যায়।
স্বার্থ অস্থির চোখে এদিক ওদিক তাকাচ্ছে। কাশরিকা স্বার্থর কোলে বসে চকলেট খাচ্ছে। সেখানে এক কামড় দিয়ে আবার স্বার্থের মুখের সামনে এগিয়ে দিচ্ছে সেটা। আদিত্য মুখ গম্ভীর করে শেহেরের দিকে তাকিয়ে আছে। শেহেরও আদিত্যের দিকে তাকিয়ে আছে। তাদের ভিডিও কলে রেগুলার কথা হয়, তবে আজ কেউ কারোর সাথে কথা বলছে না। আদাল পাশ থেকে আদিত্যর কানে কানে বলল, আদি, ওটা তোর ভবিষ্যৎ বাবা, আব্বা বলে ডাক। আদিত্য মুখ গোমড়া করে মামার দিকে তাকালো। সেও মামার কানে কানে ফিসফিস করে বলল, আঙ্কেল কিন্তু ভীষণ স্মার্ট মামা। গর্ধব, ওটা স্মার্ট স্মার্ট নয়, স্মার্ট নয়। একই হলো, বাবা বলে ডাকবো? এখন না, পরে। আদিত্য মাথা নাড়িয়ে আবার শেহেরের দিকে তাকালো। মাশফিক চৌধুরী টুকটাক কথা বলার মাঝে বললেন, এবার তো বিয়ে শাদী করো তোমরা, কয়দিন পর তো মেয়ে পাবে না বিয়ের জন্য। মেহেরাব হেসে ফেলল। স্বার্থ ঠোঁট কামড়ে ধরল দুই বন্ধুকে দেখে। না, মেহেরাব নিজের ভালোবাসা পেয়েছে আর না শেহের। শেহেরের তো তাও অনুভূতি প্রকাশ করতে পেরেছিল, কিন্তু মেহেরাব সে তো মনের কথা জানাতেই পারেনি। স্বার্থ দীর্ঘশ্বাস ফেলে একটু অস্বস্তি নিয়ে বলল, নিশু কোথায়? ওকে দেখছি না যে। কায়নাত সিঁড়ির দিকে তাকিয়ে বলল, ওই তো চলে এসেছে। স্বার্থ পিছু ঘুরে সিঁড়ির দিকে তাকালো। নিশা আজ একটা কালো রঙের থ্রি পিস পরেছে। অদ্ভুত ব্যাপার হচ্ছে আজ মাথায় কাপড় দেওয়া। স্বার্থের শ্বাস আটকে এলো এতগুলো বছর পর তার পাখিকে দেখে। ঠোঁটের কোনায় হাসি ফুটে উঠল। নিশা এগিয়ে এসে শুকনো ঢোক গিলে আর চোখে স্বার্থর দিকে তাকিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলল, ভালো আছো তোমরা? শেহের হতবাক হয়ে বলল, আমরা তো ঠিক আছি, কিন্তু তুই ঠিক আছিস? এত চেঞ্জ হলে কিভাবে? হায় আল্লাহ, স্বার্থর নেশা তো বড় হয়ে গেছে। স্বার্থ ঠোঁট কামড়ে মৃদু হাসল। নিশা লজ্জায় পড়ে রাগ দেখিয়ে বলল, আবার কি শুরু করলে তোমরা? সবাই হেসে উঠল। সেই মুহূর্তে আর কারোর সাথে কথা হলো না। রাতের খাবার শেষ করলেন আগে। খাওয়া দাওয়ার পর শেহের, মেহেরাব, আদাল আর অর্ণ বাড়ির বাগানে গেল। নিশাকে ছাদে পাঠানো হলো স্বার্থকে নিয়ে। এতদিন পর এসেছে, একটু তো আলাদা করে কথা বলতে দেওয়া উচিত। শীতের রাতেও বাতাস বইছে চারপাশে। নিশা গায়ে শাল জড়িয়ে সিঁড়ি বেয়ে উঠছে ছাদে। পেছনে স্বার্থ। ছাদে পৌঁছাতে স্বার্থ পেছন থেকে নিশার এক হাত আঁকড়ে ধরল। নিশা চমকে উঠে পিছু ফেরার আগে স্বার্থ পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরল মেয়েটাকে। নিশার দম আটকে এলো লজ্জায়, গলা শুকিয়ে কাট কাট। স্বার্থ নিশার কানে কানে কানের লতিতে আলতো ঠোঁট স্পর্শ করে বলল, আমার নেশার বাচ্চা। নেশা চোখ বন্ধ করে ফেলল। স্বার্থ স্পষ্ট টের পেল নিশার শরীরের কম্পন। সে নিশাকে ছেড়ে দিয়ে নিজের দিকে ঘোরালো। কপালের সামনে চলে আসা চুলগুলো কানের কাছে গুজে দিয়ে বলল, সোনা। নিশা শুকনো ঢোক গিলে বলল, হুম। কবে এত বড় হয়ে গেলি? নিশা লজ্জায় গালে রাখা স্বার্থর হাত সরিয়ে বলল, এভাবে কথা বলবেন না, আমার অস্থির লাগছে। স্বার্থ হাসল। নিশার কণ্ঠটা কাঁপছে, বুক ধক ধক করছে হৃৎপিণ্ডটা, যেন ছাদে নীরবতার মাঝে তার শব্দটা স্পষ্ট শোনা যাচ্ছে।
স্বার্থ ধীরে ধীরে নিশার মুখের দিকে তাকালো। ঠোঁটের কোণে এক চিলতে দুষ্টু হাসি টেনে বলল, অস্থির লাগছে কেন সোনা? নিশা গাল লাল করে নিচে তাকিয়ে রইল। শীতের হাওয়ায় চুলের গোছা উড়ে এসে গাল ছুঁয়ে যাচ্ছে। স্বার্থ হাত বাড়িয়ে আলতো করে আবার চুলগুলো কানের পিছনে সরিয়ে দিল। তোর চোখে এখন আগে সেই পাগলামোগুলো দেখতে পাচ্ছি না সোনা, তবুও আজ তুই অনেক অন্যরকম লাগছিস, শান্ত, মায়াময়, কিছুটা অচেনা। নিশা এক পলক তাকিয়ে বলল, 4 বছর তো কম না স্বার্থ ভাই। মন মানুষ সময় সময় মানুষকে বদলে দেয়। তুইও বদলে গেছিস, কিন্তু আমার ভালোবাসাটা ঠিক আগের মতোই থেকে গেছে। যেভাবে ছেড়ে গিয়েছিলাম ঠিক সেভাবে আজও তোর চোখে আটকে আছি। নিশা কিছু বলতে গিয়ে থেমে গেল। তার ঠোঁট কাঁপছে। স্বার্থ এগিয়ে এসে দুই হাত দিয়ে নিশার মুখটা নিজের তালুতে তুলে ধরল। চোখে চোখ রেখে নরম স্বরে বলল, আমার দিকে তাকা। নিশা তাকাতে পারল না, কিন্তু এতগুলো বছর পর স্বার্থর চোখে চোখ রাখা যেন বিশ্বযুদ্ধের সমান মনে হচ্ছে। স্বার্থ বুকে জড়িয়ে ধরল তাকে। নিশার চোখ টলমল করছে। 4টা বছর পর মানুষটার বুকে মাথা রেখেছে সে। কিভাবে কেটেছে সেই দিনগুলো, কত রাত ঘুম হয়নি এই লোকটার কথা ভেবে, আর আজ সেই মানুষটা তার সামনেই দাঁড়িয়ে আছে। ঠোঁটে হাসি রেখেও কেঁদে উঠল মেয়েটা। স্বার্থ মাথায় হাত বুলিয়ে দিল, মাথায় গাঢ় চুমু এঁকে বলল, আর ছাড়ছি না তোকে। স্বার্থ দুই হাত দিয়ে নিশার মুখের দুই পাশে ধরে চোখের কোণ থেকে সেই অশ্রুবিন্দু মুছে দিল। নিশা কিছু বলতে গিয়ে থেমে গেল। গলার ভেতর জমে থাকা কথাগুলো বেরোতেই চায় না। বুক ধকধক করছে, হাত কাঁপছে, শ্বাস প্রশ্বাস গরম হয়ে উঠেছে। স্বার্থ আলতো করে তার চিবুক তুলে ধরল। চোখ মেল, আমার চোখের দিকে তাকাও। নিশা ধীরে ধীরে চোখ খুলতেই স্বার্থের দৃষ্টি তার নিঃশ্বাস কেড়ে নিল। 4 বছরের অপেক্ষা, অভিমান, ভালোবাসা সবকিছু এক মুহূর্তেই মিশে গেল তাদের দৃষ্টির সংস্পর্শে। স্বার্থ ঝুঁকে এলো। নিশার ঠোঁট কাঁপছে, শ্বাস দ্রুত উঠছে। সে নিশার টলমলে চোখের দিকে তাকিয়ে বলল, আজ আবারও ক্ষমা চাচ্ছি হারাম স্পর্শের জন্য। এক সেকেন্ডের নিস্তব্ধতার পর স্বার্থ তার ঠোঁটে নিজের ঠোঁট রেখে চেপে ধরল। একটা দীর্ঘ নিঃশ্বাসে মিশে গেল 4 বছরের জমে থাকা সমস্ত তৃষ্ণা, ভালোবাসা আর অভিমান। নিশা চোখ বন্ধ করে ফেলল। তার আঙ্গুলগুলো স্বার্থর শার্টের কলারে আঁকড়ে ধরেছে। সময় থমকে গেছে যেন, বাতাসও স্তব্ধ। চাঁদের আলোয় তাদের ছায়া জড়িয়ে আছে ছাদের এক কোণায়, লুকোচুরি মিষ্টি ভালোবাসার মতো।
কায়নাতরা সবাই এসেছে ঘুরতে। আজ স্বার্থ আর শেহের ট্রিট দিবে সবাইকে। কাশরিকা আর আদিত্য সেম কালারের ড্রেস পরেছে। নিশা দুই পুচকুর জন্য সেম বাচ্চাদের কাপল ড্রেস কিনে এনেছিল। কাশরিকা গোল একটা সাদা রঙের জামা পরেছে আর আদিত্য সাদা শার্ট কালো প্যান্ট পরে সবসময়ের মতো চোখে চশমা দিয়েছে। আদিত্য কাশরিকার হাত শক্ত করে আঁকড়ে ধরে বলল, এই তোকে না লাল বউ সাজতে বলেছিলাম, জামা পরেছিস কেন? কাশরিকা মাথা উঁচিয়ে তাকালো ভাইয়ের দিকে। আদিত্য বয়সের তুলনায় একটু লম্বা। কাশরিকা ঠোঁট উল্টে বলল, বউ সাজে কিমনে? তোর মা যেভাবে সাজে। তোকে কিন্তু আমি বিয়ে করব না কাশি, বউ না সাজলে থাপ্পড় খাবি আমার হাতে। কাশরিকা ছলছল চোখে কাঁদো কাঁদো গলায় বলল, তোমাকে আমি বিয়ে করবো না, তুমি পূজা। আদিত্য রেগে গেল ওর কথা শুনে। কাশরিকা দুই গালে তার শক্ত হাতের মুঠোয় নিয়ে বলল, বিয়ে করবি না? তোকে বিয়ে করে খুব মারবো আমি, দেখিস ফাজিল শ্বশুরের ফাজিল মেয়ে। নিশা কোমরে হাত রেখে রাগ দেখিয়ে বলল, আদি কি হচ্ছে এটা, ছাড় ওকে। আদিত্য কাশরিকাকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ালো। নিশা কাশরিকাকে কোলে নিয়ে নরম গালে আলতো চুমু এঁকে বলল, ভাই মেরেছে? কাশরিকা মাথা নাড়ায়। আদিত্য আবার চোখ গরম করে বলে, তোকে কিন্তু সত্যি মারবো কাশি। এরপর আর তাদের দেখে কে? আদিত্য একা একাই বক বক শুরু করেছে। নিশা কাশরিকাকে নিয়ে সামনে হাঁটা ধরেছে। স্বার্থ তার পাশেই ফিসফিস করে তার সাথেই কথা বলছে। সামনে নুসরাত, মেহরাব, শেহের এবং অন্যরা আছে। সেদিন দিন শেষ হয়ে রাত নেমে এলো। পরদিন স্বার্থের বাসা থেকে ওর মা বাবা এসে বিয়ের ডেট ঠিক করে গেলেন। এই সপ্তাহে বিয়ে হবে, তবে স্বার্থ তেমন বড় অনুষ্ঠান করতে চাইছে না। ঘনিষ্ঠ কিছু আত্মীয় নিয়ে বিয়েটা সারতে চাইছে সে। মাশফিক চৌধুরী আপত্তি করেননি। পরের দিন থেকে নিশার বিয়ের আয়োজন শুরু হলো। সব চার ভাই মিলে সামলাচ্ছে, সাথে আছে শেহেরও মেহরাব। গায়ে হলুদের আগের দিন গ্রাম থেকে সবাই এসেছে। নিশার দাদা বাড়ি, নানা বাড়ি থেকেও কিছু আত্মীয় এসেছেন। আজ মেহেদি অনুষ্ঠান খুবই ছোট করে বাড়ির মধ্যে আয়োজন চলছে। পার্লার থেকে মেয়েরা আসার পর সবাই মেহেদি দিতে ব্যস্ত। তখন রাত প্রায় ৯টার কাছাকাছি। সুরঞ্জনা এসেছে শ্বশুর বাড়ি থেকে, কায়নাত নিজে গিয়ে নিয়ে এসেছে। মেয়েটা আগের থেকে ভীষণ শুকিয়ে গেছে, পড়াশোনা ছেড়ে দিয়ে সংসারে ব্যস্ত। ছাদে যেহেতু মেহেদি দেওয়া হচ্ছে তাই বড় বাগানে কাজ চলছে প্যান্ডেলের। সবাই মেহেদি দিলেও কায়নাত আদিত্য আর কাশরিকাকে নিয়ে বসে আছে ঘরে। কাশরিকা মায়ের কোলে শুয়ে শুয়ে কাঁদছে। আদিত্য দুই গালে হাত দিয়ে বিছানায় বসে বসে কপাল কুঁচকে ওর কান্না দেখছে। খানিকক্ষণ আগে দুটো মারামারি করেছে। এবার কাশরিকার কান্না দেখে সে ভীষণ বিরক্ত হলো। কায়নাতের দিকে তাকিয়ে নাক কুঁচকে বলল, মামি ওকে তুলে একটা আছাড় মারো তো, ফাজিল মেয়ে একটা, এত কাঁদে কেন?
কাশিকা আরও শব্দ করে কেঁদে উঠল। কায়নাত দীর্ঘশ্বাস ফেলে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ভাইকে বকা দিব কেমন? মা কান্না থামাও, তোমার বাবা দেখলে কিন্তু ভীষণ বকবে। তখন ব্যস্ত পায়ে ঘরে এলো অর্ণ। সে মূলত মানিব্যাগ নিতে এসেছিল। ঘরে ঢুকে মেয়েকে কাঁদতে দেখে কপালে গভীর ভাঁজ পড়ল। চোখ গরম করে কায়নাতের দিকে তাকিয়ে এগিয়ে এসে মেয়েকে কোলে নিতে কাশিকা বাবার গলা জড়িয়ে ধরে নালিশ স্বরে বলল, বাবা ভাই মারে। অর্ণ আদিত্যর দিকে তাকায়। আদিত্য বুক টান টান করে বসে আছে, তীক্ষ্ণ চোখে অর্ণর দিকে তাকিয়ে আছে। মাঝে মধ্যে অর্ণ আদিত্যর হাবভাব দেখে ভীষণ অবাক হয়। এইটুকুনি পুচকু বড়দের মতো আচরণ করে। সে অন্য হাত দিয়ে আদিত্যর কান হালকা করে চেপে ধরে বলল, আদি, বোনকে মেরেছ কেন? আদিত্য বলল, কে আমার বোন? মামারা, আম্মু আর মনিও তো বলে কাশি আমার বউ হয়, আমি বড় হলে ওর সাথে আমার বিয়ে হবে। অর্ণ শুষ্ক ঠোঁট ভিজিয়ে চাপা নিঃশ্বাস ফেলল। সে মেয়েকে একটু আদর করে বলল, মা আর কাঁদে না, ভাইকে বকে দিয়েছি না, মায়ের কাছে ঘুমাও, ঘরের বাইরে যাবে না একদম। অর্ণ মেয়েকে কায়নাতের কাছে দিয়ে কায়নাতের কান শক্ত করে চেপে ধরে বলল, আমার মেয়ে যদি আর একবার কেঁদেছে তাহলে তোমার কপালে দুঃখ আছে মিসেস অর্ণ। অর্ণ যাওয়ার আগে আদিত্যকে নিয়ে গেল, না হলে নিশ্চিত মেয়েকে আবার জ্বালাবে। কাশিকার ঘুমাতে ঘুমাতে প্রায় রাত 11টা বেজে গেল। ততক্ষণে পার্লারের মেয়েরা চলে গেছে। কায়নাতের দুই হাত পুরো খালি। কায়নাত নিশার ঘরের দিকে এগিয়ে গেল। শাশুড়ি বলেছে গিয়ে খাবার খাইয়ে দিতে। কায়নাত খাবারের প্লেট নিয়ে নিশার ঘরের সামনে এসে দরজা ঠেলে দিতেই নিশা চমকে উঠল। বিছানার মাঝখানে বসে ভিডিও কলে কথা বলছে সে আর স্বার্থের সাথে। কায়নাতকে দেখেই কিছুটা অপ্রস্তুত হয়ে গেল সে। কায়নাত পিটপিট করে দৃষ্টি মিলে এই দৃশ্য দেখে এগিয়ে আসতে আসতে বলল, একটু তো শরম করো ননদিনী, কাল বাদে পরশু বিয়ে, এখন আর সহ্য হচ্ছে না বুঝি। নিশার লজ্জায় কথা বলতেই ভুলে গেল। ফোনের ওপাশে দেখা যাচ্ছে স্বার্থ বিছানায় শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে নিশার সাথে কথা বলছিল। কায়নাতের কণ্ঠস্বর শুনে গলা উঁচিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাবি, আপনার খবর কি? কায়নাত বিরক্ত হলো আবার, ফোনের দিকে চোখ গরম করে তাকালো। কতবার বলেছে আমাকে ভাবে ডাকবেন না, বুড়ো বুড়ো লোকদের মুখে ভাবি ডাক শুনলে নিজেকে বুড়ি মনে হয়। নিশা গাল ফুলিয়ে বলল, তুমি কিন্তু আমার জামাইকে বুড়ো বলছো কায়নাত, ভুলে যেও না তোমার জামাইও বুড়ো। হ্যাঁ সে তো বুড়োই, আমি তো নিজেই মানি তোমার ভাই বুড়ো। কায়নাত এগিয়ে গিয়ে খাবারের প্লেট বিছানার উপর রেখে চোখ পাকিয়ে স্বার্থর দিকে তাকিয়ে বলল, জামাইবাবু এখন কলটা কাটুন, না হলে বিয়ের দিন সুন্দর না দেখালে সবাই বলবে নিশার জামাই নেশাখোর। রাতে ঘুমানোর আগে সুরঞ্জনা এসে কায়নাতের হাতে মেহেন্দি দিয়ে গেল। মেহেদি দিয়ে লাভটাই বা কি, সারাদিন কাজের হাতে এই রং থাকবে বুঝি? বিয়েবাড়ির এত কাজ, তার মধ্যে রাহেলা বানু তো আছেই। পারলে তিনি কায়নাতের ঘাড়ে বসে থাকেন। ঘুমের মধ্যে কাশরিকার ছোট হাতেও একটু মেহেদি দিয়ে দিল সুরঞ্জনা। দুষ্টুমি করে আদিত্যর নামটাও লিখে দিয়ে গেল সেখানে।
হলুদ সন্ধ্যায় ব্যস্ত সকলেই, স্বার্থরা চলে এসেছে। ছেলের বাড়ি থেকে ঘনিষ্ঠ কিছু আত্মীয় আর কিছু বন্ধু এসেছে। বাড়ির বাইরে ও ভেতরে পুরোটাই মানুষ দিয়ে ভরপুর। বাগানের পাশে চেয়ার পেতে বসেছিল বাচ্চারা। চৌধুরী বাড়ির গেট দিয়ে তখন নাজনীন ঢুকল। সে এসেছে আজ। হঠাৎ করে চাচ্চু বলে একটা বাচ্চা দৌড়ে এসে তার পাঞ্জাবি জড়িয়ে ধরল। নাজনীন নিচু হয়ে অবাক চোখে কাশিকাকে দেখে নিচু হয়ে ওকে কোলে তুলে নিল। ফুলের মতো ফুটফুটে একটা বাচ্চা, একদম অন্যের মতো দেখতে। নাজনীন আদুরে হাত মাথায় রেখে বলল, আরে আম্মা যান, কেমন আছো? কাশিকা গাল ভরে আসলো, খুব বালু। নাজনীন মুচকি হাসল। চোখ ঘুরিয়ে আশেপাশে তাকিয়ে দেখল দূরে কায়নাত অন্যর পাশে দাঁড়িয়ে আছে। কিছু নিয়ে বোধহয় মজা করছে। দুজনের ঠোঁটে সুখের হাসি। লম্বা একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো বুক ফেরে। বাড়ির ভেতর থেকে হাসান বেরিয়ে এলো। নাজনীনকে দেখে তার দৃষ্টি অনুসরণ করে সামনে তাকিয়ে দেখল নাজনীন অন্যদের দিকে তাকিয়ে আছে। হাসান নাজনীনের কাঁধে হাত রাখল। নাজনীন পাশ ফিরে ভাইকে দেখে জোরপূর্বক হাসার চেষ্টা করল। কাশিকা কোল থেকে নেমে দৌড়ে আদিত্যর কাছে চলে গেছে। অনেকটা সময় কেটে গেছে। নাজনীনের জীবন এক কখনোই কারোর জন্য থেমে থাকে না। তোর তো একটা জীবন আছে বল, আর কতদিন দুঃখগুলো এভাবে চেপে রাখবি? নাজনীন শান্ত চোখে কায়নাতের দিকে তাকিয়ে বলল, ভালোবাসা বড্ড অদ্ভুত ভাই। খোদা ভালো জানেন, পাপও যেন কেন আমি ভুলতে পারি না। কেন যে আজও চোখের কোনায় পানি জমে আমি জানি না, কেন বুকে আজও যন্ত্রণা হয় সত্যিই জানি না। ভালোবাসা নাকি বারবার হয়, তাহলে আমি কেন অন্য কাউকে ভালোবাসতে পারিনি বলো তো? আমার বড্ড মায়া হয় আমার জন্য, জানো। আমার মতো হতভাগা আর কোথায় আছে বলো তো ভাই? কি ভালোটাই না বাসলাম, তাই না? দাদার পা জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদেও তাকে পেলাম না। কেউ শুনলই না আমার বুকের হাহাকার। কি করে শুনবে বলো? সে যে আমার ভাইয়ের স্ত্রী, আমার ভাইয়ের অধিকার। চলবে ইনশাআল্লাহ।